Was very special, uh, beating Bangladesh in Bangladesh is quite hard, and uh, I remember that game really well.
দু হাজার চোদ্দ সালের ম্যাচটা খুব special একটা ম্যাচ ছিল। বাংলাদেশকে বাংলাদেশে হারানো বেশ কঠিন। আমার ওই ম্যাচের কথা খুব ভালো করে মনে আছে।
Uh, we did really well, you know. They were, and one stage, you know, they were doing extremely well, but you know, we pulled the game back with our spin, uh, and then uh, you know, we chased it down.
আমরা আসলেই ভালো খেলেছিলাম, একটা পর্যায়ে ওরা খুব ভালো খেলছিল, কিন্তু আমাদের স্পিন দিয়ে ম্যাচে ফিরে আসি। এরপর batting দিয়ে আমরা ম্যাচটা জিতে যাই। এটা আমাদের জন্য খুবই স্মরণীয় একটা জয় ছিল।
Uh, and yeah, that was a very memorable win for us. Uh, you remember, uh, I used to bowl uh, at that time, and yeah, uh, I bowled really well with Nadeem
হ্যাঁ, আমার মনে আছে, আমি তখন বল করতাম। আমি তখন খুব ভালো বল করেছিলাম।
that bowling partner and that's where Bangladesh batting
Nadim আহমেদের সাথে আমার একটা বোলিং পার্টনারশিপও হয়েছিল। আর এরপরই বাংলাদেশের ব্যাটিং লাইন আপ কলাপস করে। এরপর আমরা ঘুরে দাঁড়াই।
with our comeback with the ball.
Do you believe you can beat them this time as well?
Well, of course, you know, we have that belief, we have those players that who can
অবশ্যই আমাদের সেই বিশ্বাস আছে। আমাদের দলে এমন প্লেয়ার আছে যারা একাই ম্যাচ জিতিয়ে দিতে পারে। টি টোয়েন্টি ক্রিকেটে নির্দিষ্ট দিনে যে ভালো খেলবে সেই জিতবে। এটা দুই তিন ওভারের খেলা। কেউ খুব ভালো ব্যাট করলে বা কেউ খুব ভালো বল করলে খেলার মোড় ঘুরে যায়। টি টোয়েন্টি একটা মজার খেলা, বলা যায় না কখন কি হয়। আমাদের দল প্রস্তুত, আমরা বাংলাদেশের সাথে খেলার জন্য মুখিয়ে আছি।
forward to face Bangladesh.
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
Hong Kong, and he's uh, our senior player, so he's
ও আমাদের সিনিয়র প্লেয়ার, ও একটা ক্লাবে কোচিং করায়।
recently, you know, he, he was our assistant we were in Singapore, and he's a, he's in a coaching setup now.
সম্প্রতি ও আমাদের সহকারী কোচ ছিল আমরা যখন সিঙ্গাপুরে ছিলাম। ও এখন কোচিং সেট আপের সাথে আছে।
He's been
হংকংয়ের তরুণ প্লেয়ারদের নিয়ে ও খুব ভালো কাজ করছে। ও এখানে আছে।
there. Well, my favorite player was Shakib Al Hasan.
আমার প্রিয় খেলোয়াড় সাকিব আল হাসান।
He's not in the squad this time, but yeah, he's one of my favorite players.
ও এবার স্কোয়াডে নেই, কিন্তু ও আমার অন্যতম প্রিয় বাংলাদেশি খেলোয়াড়।
Be your threat for the upcoming? No, the threat, you know, in T twenty cricket, there is no threat, to be honest.
T twenty ক্রিকেটে কোনো আতঙ্ক নেই।
You know, if, if you play on a day well, you know, you win the game.
আপনি যদি নির্দিষ্ট দিনে ভালো খেলেন তাহলে আপনিই জিতবেন।
No matter you play with the strong side or weaker side, you know, it's happened in the past as well.
আপনি শক্তিশালী বা দুর্বল দলের সাথে খেলছেন সেটা ম্যাটার করে না।
Uh, we did that as well.
অতীতেও এমন হয়েছে, আমরাও এমন করেছি। বলা যায় না, আমাদের সেরাটাই খেলবো প্রথম বল থেকেই। আমরা খেলার জন্য মুখিয়ে আছি।
And yeah, we are looking forward to it. What is your... Well, our strength is, of course,
আমাদের সবচেয়ে শক্তিশালী দিক হচ্ছে আমাদের স্পিন বোলিং। আমাদের দলে অভিজ্ঞ বোলার আছে, ইয়াসিম মুর্তজা যে আমাদের ক্যাপ্টেন ও আছে, এহসান খানও আছে, ও আমাদের অভিজ্ঞ বোলার। হংকংয়ের হয়ে সবচেয়ে বেশি উইকেট ওরই। আমাদের ব্যাটিংয়ে আনশুমান রাত আছে, ও খুব ভালো একজন ব্যাটসম্যান। এহসান খানের কথাও বলতে হয়, ও অনুশীলনে খুব ভালো করছে।
in our batting, you know, Anshuman Rath, uh, you know, he's phenomenal batter.
আমাদের একটা প্রস্তুতি সফর ছিল।
You know, lose, you know, I believe is there, the trust is there.
বিশ্বাসটা আছে, ভরসা আছে। আমাদের নতুন কোচ অনেক অনুপ্রেরণা জুগিয়েছেন, অনেক বিশ্বাস জুগিয়েছেন যে তোমরা মাঠে যাও এবং নিজেদের মেলে ধরো।
We have, we have a new coach, Kongsak, you know, he gave us so much motivation, so much faith, so much belief, you know, that you guys go out there, you know, he said that you guys are so talented and we just need to go out there and express ourselves.
উনি বলেছেন যে আমরা অনেক প্রতিভাবান, আমাদের শুধু মাঠে গিয়ে নিজেদের মেলে ধরতে হবে। আমি আশাবাদী যে আমরা ভালো খেলবো।
And yeah, I'm sure we'll do Yasim Murtaza, he is our most senior player. You know, he came from Pakistan.
Yasim Murtaza ও আমাদের সবচেয়ে সিনিয়র প্লেয়ার। ও পাকিস্তান থেকে এসেছে। ও পাকিস্তানের পঁচাত্তরটা প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছে। ও বড় খেলোয়াড়দের সাথেও খেলেছে। ওর অনেক অভিজ্ঞতা আছে। ও ইংল্যান্ডেও ক্রিকেট খেলেছে, এরপর হংকংয়ে ফিরে আসে। ও অনেক অভিজ্ঞ একজন খেলোয়াড়। ও এখন দলকে নেতৃত্ব দিচ্ছে। আমার পূর্ণ বিশ্বাস আছে যে ও খুব ভালো করবে। ও ভালো করছেও, খুব ভালো সাপোর্টিভ। যখনই ও সুযোগ পেয়েছে ও ভালো করেছে। ও ভালো করবে।
Journey whenever he take that opportunity, and yeah, you know, he, he's, he'll do well. And Pakistan, you
ওদের খুব ভালো খেলোয়াড় আছে এবং ওরা খুব অভিজ্ঞ। ওরা অনেক টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজি লিগ খেলেছে।
know, as well. Well, you know, I never compare my stance with any player, so I just follow myself.
আমি কখনো আমার স্ট্যান্সের সাথে অন্য কোনো খেলোয়াড়ের তুলনা করি না।
I never follow anyone, but yeah, of course, you know, Babar
আমি নিজেকে ফলো করি, অন্য কাউকে ফলো করি না। তবে বাবর আজমরা খুব ভালো খেলোয়াড়।
players, uh,
ওরা আমার আইডলদের একজন। আমি যদি এশিয়া কাপে ওদের মতো খেলতে পারি তাহলে খুব ভালো হবে।
so yeah, if I play like them in the Asia Cup, I'll be very helpful.
Thanks. One, one last question for me.
Thank you. Recently well, and I'm gonna mention Aizaz Khan as well. You know, he's been he's been so good at training. We had that prep tour, and you know, we have other famous as well. But yeah, of course, you know, it, it was a World Cup game, and of course it was our, you know, we beating Test nation in their home soil. So yeah, for us, it was a memorable, it was a memorable game. Yeah.
Mate, uh,